আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের বরিশাল বোর্ড পৌরনীতি পৌরনীতির হচ্ছে সমাধান সেট নাম্বার খয়ের। দেখো একের উত্তর হবে তিন, দুইয়ের উত্তর হবে দুই, তিনের উত্তর হবে চার, চারের উত্তর হবে চার, পাঁচের উত্তর হবে তিন, ছয়ের উত্তর হবে চার, সাতের উত্তর হবে এক। তারপরে দেখো আট নাম্বার, আটের উত্তর হবে হচ্ছে তোমার চার, নয়ের উত্তর হবে হচ্ছে তোমার তিন, তারপর দেখো দশ, দশের উত্তর হবে দুই, এগারো চার, বারো এক, তেরো হচ্ছে তোমার এক। তারপর চলো নেক্সট পেজে চলে যাই। দেখো দেখো চোদ্দ নম্বরটা দেখো, চোদ্দোর হবে দুই, পনেরো হবে দুই, ষোলো হবে হচ্ছে তোমার দুই, সতেরো চার, আঠারো দুই, উনিশের চার, বিশের হচ্ছে তোমার চার, একুশের হবে তোমার এক, বাইশের হবে চার। তারপর দেখো তেইশ নাম্বার, তেইশের হবে এক, চব্বিশের তিন, পঁচিশের চার, ছাব্বিশের তিন, সাতাইশের হচ্ছে তোমার চার, আঠাশের এক, উনত্রিশের তিন এবং লাস্টের ত্রিশ নাম্বার, ত্রিশের উত্তর হবে এক। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।